আন্দোলনের বাই প্রোডাক্ট হিসেবে শেখ হাসিনার পতন হয়েছে। তার মানে আন্দোলন নিজেই নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, আন্দোলন নিজেই নিজের সিদ্ধান্ত এবং পরিণতি নির্ধারণ করেছে।
আচ্ছা।
আপনি আমি নির্ধারণ করি নাই। আপনি আমি আন্দোলন নেতা হতে পারি, লিড দিতে পারি, হ্যাঁ, যার যার মতো করে আমরা মাস্টার মাইন্ড হতে পারি, সব কিছু হইতে পারি, বাট আন্দোলন আমরা পরিচালিত করি নাই, আন্দোলনই আমাদের পরিচালিত করছে। এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, হ্যাঁ, ফিনিক্স পাখির মতো যে নেমে আসলো, এইটা এর আগেও তো প্রচুর আপনার নির্যাতন হয়েছে।
হুম।
তারপরে আপনার আওয়ামী লীগের যে ব্রুটালিটি, সেটা তো ধরেন আবরার ফাহাদ হত্যাকাণ্ড, বিশ্বজিৎকে মারা, ছাত্রলীগের দ্বারা আপনার শিবিরের লোকজনকে নির্যাতন, ছাত্রদলকে আপনার যেইভাবে নির্যাতন করা হয়েছে, খিলগাঁ থানার ছাত্রদল নেতা জনিকে 18টা গুলি করা হয়েছে, হ্যাঁ, তার ওয়াইফ তখন প্রেগনেন্ট, হ্যাঁ, একদম লাস্ট স্টেজে, সেটা নিয়ে সে তার যে লোমহর্ষক বর্ণনা, আপনার সে নিউজ পড়াও যায় না, মানে এরকম আরো অনেক, মানে পুরোটা রেজিমটাই তো একটা ব্রুটাল অবস্থার মধ্যে দিয়ে নিয়ে গেছে বাংলাদেশকে, তাই না? তো এটা তো হয় নাই, এইবারে হইল কেন?
আচ্ছা, এইখানে যে প্রশ্নটা মাঝখানে একটু আমি ইন্টারাপ্ট করি, সেটা হচ্ছে যে আপনি যেটা বললেন যে আমরা তখন যিনি ক্ষমতাসীন ছিলেন শেখ হাসিনা, তার পতনকে লক্ষ্য করে করা হয়নি, কিন্তু ঘটনার ঘন ঘটায় যদি বলি সেটাকে তার পতনকে ত্বরান্বিত করেছে বা তিনি হয়েছেন। তাহলে আসলে মূল ফোকাসটা কি ছিল ওই সময়, যে কোন জায়গা থেকে এখানে একেবারে চূড়ান্ত সীমায় পৌঁছে গেল এবং শেষ পর্যন্ত পতন হলো?
দেখেন, এখানে ফোকাস বলতে জনগণকে যদি আপনি প্রথম দিন থেকে বলতেন যে হাসিনা পতনের জন্য আমরা একটা আন্দোলন করছি, হাসিনাকে চাই না, তাহলে আপনার পরিণতি 28 তারিখে ইলেকশনের আগে একটা বিএনপি সমাবেশে যেরকম হয়েছে এরকমই হইতো।
হুম। আচ্ছা।
ফলে হাসিনার পতনের ব্যাপারটা, এটা তো ধরেন এটা ডেফিনেটলি অনেকগুলো মানুষের দীর্ঘদিনের চাওয়া, তাদের কোনো সন্দেহ নাই।
হুম।
কিন্তু এই দাবিটাকে প্রধান বা প্রিন্সিপাল, মূল বা সামনে রেখে একটা গণ আন্দোলন করার মতো অবস্থায় বাংলাদেশ ছিল না।
আচ্ছা।
সেই জন্য আমি বলছি যে আন্দোলনটা নিজেই এমন এমন জায়গায় নিয়ে গেছে, এবং শেখ হাসিনা, তার মিডিয়া, তার অলিগার্ক, তার লুটপাটকারী বাহিনী, হ্যাঁ, তার অশিক্ষিত মন্ত্রিপরিষদ, তাদের আপনার অস্থির সব আচরণ, সব মিলিয়ে জনগণকে এমন একটা জায়গায় নিয়ে গেছে, যেমন তাদের যে আপনার একদম মানে যতক্ষণ পর্যন্ত তারা মারতে পারবে, হত্যা করতে পারবে, ততক্ষণ পর্যন্ত তারা ক্ষমতা থাকবে। একটা পর্যায়ে এরকম একটা জায়গায় গেছিল, কিন্তু তাদের হত্যা করার ক্যাপাসিটিও কমে আসছিল, যে কারণে তাদের পতন হয়েছে। ফলে আমি বলতেছি যে আন্দোলনের সাবজেক্ট যদি বলেন, কর্তাসত্তা যদি বলেন, সেটা আন্দোলন নিজেই।
হুম।
হ্যাঁ, ফিলোসফিক্যালি একটা আন্দোলন বা একটা ইভেন্ট কখন ইভেন্ট হয় এটা নিয়ে অনেক দার্শনিকদের কাজ আছে। যখন এইটার যে কজ, এটার যে কারণ, এটা যখন সে ওভারকাম করে যায়, তখন এটা একটা পিওর ইভেন্ট হয়। এটার কজটা ছিল বৈষম্য বিরোধী আন্দোলন, কোটার বিলোপ।
হুম। কোটার বিরোধী আন্দোলন।
তো সেই কোটার কারণ কজটাকে ওভারকাম করে গিয়ে এটা হাসিনা পতনের দিকে নিয়ে গেছে, যে তার মানে এটার মধ্যে একটা অটোনোমাস সত্তা ছিল আন্দোলনটা, আন্দোলন ইটসেলফ নিজের পরিণতি নিজে নির্ধারণ করে দিয়েছে।
হুম।
সেটাকে গুরুত্ব দিয়ে বুঝতে পারতে হবে।
এবং এই পরিণতি নির্ধারণ করার ব্যাপারটা ঘটছে কিভাবে দেখেন, এক আবু সাইদ মারা গেছে, লক্ষ লক্ষ মানুষকে মৃত্যুর জন্য প্রস্তুত করে দিচ্ছে, লক্ষ লক্ষ ছাত্র গুলি বরণ করে নেওয়ার জন্য দাঁড়াইছে। তার মানে এই যে স্পিরিট যেটাকে আমরা বলি, এই স্পিরিটটা যে ট্রান্সিডেন্টাল হইলো, ট্রান্সমিট হইলো অন্যের মধ্যে বিদ্যুৎ গতিতে, এইটা তো পরিকল্পনার ব্যাপার না, এটা তো কোনোদিনও পরিকল্পনা করে আপনি করতে পারবেন না। যদি পরিকল্পনা করে করতে পারতাম আমরা তো 13 সালেই সফল হইতাম। আমি পার্টিকুলারলি হাসিনার আওয়ামী লীগ রেজিমের বিরুদ্ধে একটা অভ্যুত্থানের স্বপ্ন দেখি 13 সাল থেকে।
আচ্ছা।
এবং সেই অভ্যুত্থানটা ঘটানোর জন্য যে ধরনের বয়ান প্রস্তুত করা দরকার সেগুলো নিয়ে আমরা কাজ করতেছিলাম সেই সময় থেকে। কীরকম? যেমন আমরা বলতেছিলাম মুক্তিযুদ্ধের আওয়ামী চেতনা এটা একটি গণহত্যাকারী চেতনা, এটা ফ্যাসিবাদ কায়েমের হাতিয়ার আফটার শাহবাগ। ফলে আপনি যদি মুক্তিযুদ্ধের এই আওয়ামী বয়ানকে পরাজিত করতে না পারেন তাহলে বাংলাদেশের মুক্তি হবে না।
হুম।
এই ব্যাপারে আমরা পরিষ্কার ছিলাম। এবং শাহবাগ একটা ইতিহাসের কোষ্ঠী পাথর। হ্যাঁ, এখানে যেভাবে কৃত্রিম জনজোয়ারের মধ্য দিয়ে বাংলাদেশের লেটেস্ট হিস্ট্রিতে সবচেয়ে বড় মব তৈরি করে যেভাবে ফ্যাসিবাদের সামাজিকীকরণ করা হয়েছে, সেই জায়গার থেকে ৭১কে যদি আপনি জনযুদ্ধের ইতিহাসে ফেরত না আনতে পারেন, হ্যাঁ, ইতিহাসের মধ্যে যদি জনগণ, মানুষের হিস্সা, মানুষের অধিকার প্রতিষ্ঠিত করতে না পারেন, তাহলে সেই জাতি মানুষের জাত মানে মানুষের রাষ্ট্র হয় না। তো এইটা ইতিহাসের মধ্যে একচ্ছত্র অধিকার ছিল আওয়ামী লীগের, বাংলাদেশের অন্য মানুষের ছিল না। আর মুসলমানদের তো ছিলই না, মুসলমানদের একমাত্র উপাধি ছিল জঙ্গি। হ্যাঁ, তো এরকম একটা জায়গায় আওয়ামী লীগকে যদি আপনি নর্মাল নিয়মতান্ত্রিকভাবে তত্ত্বাবধায়ক সরকার সে দাবি মেনে নিয়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে থেকে যাইতো, তাহলে বাংলাদেশের যে রাজনৈতিক মুক্তির সংগ্রাম, একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন আমরা যে দেখি, যেখানে সব ধর্ম মতের মানুষের হ্যাঁ একটা ফেথ ফ্রিডম থাকবে, সেটা কোনোদিনও সম্ভব হবে না। কারণ আওয়ামী লীগ একটা ট্রাইবাল পলিটিক্স করে, ও আপনাকে একটা ট্রাইব পুটুঙ্গি পাড়ার উপনিবেশ বানাইয়ে রাখবে। হ্যাঁ, তো ওই জায়গার থেকে আমরা সবসময় ভাবতাম যে এরকম একটা একটা ফ্যাসিবাদের একটা টেক্সট বুক এক্সাম্পল হইতে পারে এরকম একটা শক্তি, যেটা কি প্রগতিশীলতা, অসাম্প্রদায়িকতা, মুক্তিযুদ্ধের চেতনা, এই সমস্ত বায়বীয় গণবিরোধী কতগুলো জিনিসকে সামনে রেখে হ্যাঁ একটা ব্রুটাল ফ্যাসিবাদ আমাদের উপর চাপাই দেওয়া হয়েছে। এই জন্য এটার বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থানের স্বপ্ন আমরা দেখছি সবসময়। কিন্তু এই গণ অভ্যুত্থান করার জন্য আমাদের হাতে বড় মিডিয়া ছিল না, আমাদের হাতে পর্যাপ্ত লোকবলও ছিল না, কারণ আমাদের বড় একটা অংশই ছিল হইল সুবিধার দিকে থাকতে হবে, হ্যাঁ রিস্ক নেওয়া যাবে না, কৌশল করে বাঁচতে হবে নীতিগতভাবে। ফলে আমরা খুবই অসহায় অবস্থার মধ্যে থেকে পুরো সময়টা পার করছি। তো এবং আমরা 13 সাল থেকে যখন এই বয়ানগুলো চালু করলাম, তখন থেকে আমি <clears throat> আপনার জবান স্টার্ট করলাম, প্রথমে ব্লগ সাইটের মাধ্যমে, তারপরে প্রিন্ট পত্রিকা মাঝে নানা সময় বের করার চেষ্টা করলাম। এবং আমাদের একটা টিম ছিল, আমরা পড়াশোনা করতাম, এই বিষয়গুলো ইয়ে করতাম। যেই টিমের সদস্যরা আবার অভ্যুত্থানের যে শক্তি তাদের সাথে আবার খুব ক্লোজ, সম্পৃক্ত শুধু না, তারা খুবই ক্লোজ, খুবই ক্লোজ।
সম্পৃক্ত, ওকে,
এবং এই যে বয়ানগুলো, এই যে বক্তব্যগুলো, এই অভ্যুত্থানটা যারা ধরেন সামনের দিকে যারা লিড দিছে, তারা যেই ধরনের একটা রাষ্ট্র কাঠামো চিন্তা করলো এবং আওয়ামী লীগকে যারা প্রপারলি রিড করতে পারার যে আপনার ধরেন যে বুদ্ধিভিত্তিক যে ইনস্ট্রুমেন্টগুলো, সেগুলো দীর্ঘদিন যাবতে আমরা চর্চা করে অ্যাভেলেবেল করতে রাখছিলাম সমাজে। কারণ এখানে আওয়ামী চিন্তা বা আওয়ামী ধারাকেই মূল ধারা মনে করা হইতো, এটাকেই প্রগতিশীলতা অগ্রগতি মনে করা হতো, যেটা সবচেয়ে বড় জাহেলিয়াত। হ্যাঁ, আমাদের মানে অন্ধকারের এবং আমাদের পরাধীনতার মূল ডিসকোর্সটা এখানে ছিল মূলধারা, এটাই ছিল পূজনীয়। এবং এখানে আওয়ামী বুদ্ধিজীবী ছিল জাতীয় বুদ্ধিজীবী, সব দলীয় দালাল, বাটপার, চোর, এগুলো ছিল জাতির নমস্যপুত্র। সো শিল্পী, সাহিত্যিক, হ্যাঁ, সাংবাদিক শুরু থেকে শুরু করে সেলিব্রিটি, ইভেন মসজিদের ইমামও পালাই গেছে, দেখছেন তো আপনারা। তো ফলে এই যে জায়গাটা, এখান থেকে আওয়ামী লীগকে প্রপারভাবে রিড করতে পারার জন্য নতুন বুদ্ধিভিত্তিক আপনার এটা কি বলবো যে ইনস্ট্রুমেন্ট ডেভেলপ করা দরকার ছিল। এই জন্য আমরা ফ্যাসিবাদ বিরোধী আপনার এবং এই বাঙালি জাতীয়তাবাদীর মতো একটা কলোনিয়াল চিন্তার আপনার বিরুদ্ধে যেই ধরনের বুদ্ধিভিত্তিক আরও সুপার, আরও অ্যাডভান্স বুদ্ধিভিত্তিক যে সমস্ত ডিসকোর্স বলেন, তর্ক বলেন, হ্যাঁ, এগুলোকে অ্যাভেলেবেল করা, চর্চা করা এবং ক্রিটিক্যালি এঙ্গেজ করার মধ্য দিয়ে এই চিন্তাটাকে আগে চিন্তা আকারে পরাজিত করার হিম্মত অর্জন করা একটা ছোট গ্রুপের মধ্যে, তারপরে এটাকে আস্তে আস্তে আপনার কি বলে নার্সিং করা, অন্যান্যদের মধ্যে ছড়ানো। তো সেটা আমি দেখলাম যে হ্যাঁ, সেটা হয়েছে। এবং এমনভাবে হয়েছে যে যেমন ধরেন যারা আমাদের লেখা পড়তেছে বা তার হয়তো সাথে আমার হয়তো পরিচয় নেই, সে হয়তো ধরেন আমার একসময় কোনো ছোটো ভাই ছিল, সে ছোটো ভাই হয়তো একটা পাঠচক্র শুরু করছে বা একটা লেকচার দিতেছে, তার সাথে ধরেন আরো 10 জন এঙ্গেজ হচ্ছে, এবার সে ধরেন মাঠের বড় ফাইটার হয়ে যাচ্ছে, সে ধরেন তারপরে ছাত্র শক্তির নেতা হিসেবে আবির্ভূত হচ্ছে, তারপরে ধরেন অভ্যুত্থানের ফেস আকারে ধরেন আসতেছে, এইভাবে ঘটনাগুলো ঘটছে।